আসসালামু আলাইকুম, মাছের হাট থেকে আমি তানভীর। তো আমরা সামুদ্রিক যে কোনো বড় বড় সাইজের মাছগুলো নিয়ে আমরা কাজ করি। তো আমার হাতে দেখতে পাচ্ছেন বিশাল দানবীয় সাইজের একটি মাছ, যেটার নাম হচ্ছে কিংফিশ বা মাইট্টা সুরমা বা সুরমা মাছ। দেখেন তো মাছটা কতটা ফ্রেশ সাইজের। কিছুক্ষণ আগে আমাদের কাছে এরকম দারুণ সাইজের একটি সুরমা মাছ আসে। আপনারা চাইলে নিশ্চিত কিন্তু এরকম সাইজের সুরমা মাছগুলো নিতে পারেন। এবং আমাদের কাছে আরো আসে কাইক্কা মাছ, দেখেন একদম তাজা তাজা সাইজের কাইক্কা মাছ আসছে বঙ্গোপসাগর কিছুক্ষণ আগে। এবং আমাদের কাছে আরো আসছে ফুট পোয়া, এই দেখেন একদম ফ্রেশ সাইজের ফুট পোয়া আসছে, দেখেন যেটার ওজন দেড় কেজি থেকে দুই কেজি সাইজের এরকম সাইজের এই ফুট পোয়াগুলো। এবং আমাদের কাছে আরো আসছে তাইলা মাছ। তাইলা মাছগুলো আপনারা আমাদের কাছে তিন থেকে চার কেজি এবং দেড় থেকে দুই কেজি সাইজের আমাদের কাছে পেয়ে যাবেন। এবং আসছে বঙ্গোপসাগরের ফ্রেশ টুনা। টুনাগুলো আপনাদের বাচ্চাদের জন্য খুবই উপকারী। আপনারা নিশ্চিন্তে কিন্তু এগুলো নিয়ে কাবাব বানিয়ে খেতে পারেন, বা আপনারা যারা কাঁটাওয়ালা মাছ পছন্দ করেন না তারা কিন্তু এরকম ফ্রেশ সাইজের টুনাগুলো নিতে পারেন। এবং আমাদের কাছে আরো আসছে তবল মাছ। এ দেখেন বঙ্গোপসাগরের গভীর জলের একটি মাছ, যেটা হচ্ছে তবল মাছ। এটা কিন্তু সবসময় বঙ্গোপসাগরের মানে কাছে কিনারাটা পাওয়া যায় না, এটা কিন্তু একদম বঙ্গোপসাগরের যে মধ্য যে স্থানটা আছে এটার মধ্যে কিন্তু তবল মাছটা বেশি পাওয়া যায়। আপনারা কিন্তু নিশ্চিন্তে এরকম ফ্রেশ সাইজের তবল মাছগুলো নিতে পারেন। এবং আমাদের কাছে আরও আসছে ভেটকি কোরাল। এই দেখেন সামুদ্রিক ভেটকি কোরাল। এই ভেটকি কোরালগুলো আমাদের থেকে নিতে পারেন এরকম তাজা একদম ফ্রেশ কোয়ালিটির। এবং আসছে হেডলেস হোয়াইট চিংড়ি, একদম তাজা, মাথা ছাড়া এটাও নিতে পারেন। তাজা লবস্টার আসছে, দেখেন একদম তাজা সাইজের লবস্টার আসছে, এগুলো নিতে পারেন মাছের হাট থেকে একদম ফ্রেশ কোয়ালিটি। দেখেন মাছগুলো খুবই ফ্রেশ। এই লবস্টারগুলোর ওজন তিনশো থেকে চারশো গ্রাম এরকম সাইজের মধ্যে। এবং অনেকদিন পর একটি ম্যাপ মাছ পেয়েছি, ম্যাপ মাছও নিতে পারেন আপনারা। এবং আমাদের কাছে আরও আসছে ট্যাক চাঁদা। তো এই মাছগুলি আপনারা পেতে অবশ্যই যোগাযোগ করতে পারেন zero one nine five three double two double three double nine এই নাম্বারে আপনারা যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ ভেরিফাইড আছে, সেখানে যোগাযোগ করে আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন মাছের।